একটা দুটো কেস নিয়ে আপনারা এজেন্সি করুক, আমার কোনো আপত্তি নেই, যদি সত্যি কেউ অন্যায় করে। পরশুদিন কেষ্টকে গ্রেপ্তার করলেন কেন? কি করেছিল কেষ্ট? যতবার ইলেকশন হয়েছে ওকে আপনারা ঘরবন্দি করে রেখে দিয়েছেন। কেষ্টকে তো আটকে রেখে দেয়, তো কেষ্টকে জেলে আটকালে কি হবে? ভাবছেন কি জেলে বন্দি করে রেখে পার্লামেন্টে সিট দুটো দখল করবেন? ও গুড়ে বালি, ও গুড়ে বালি। বীরভূমের ব্লক প্রেসিডেন্ট কারা আছেন? যতদিন কেষ্ট ফিরে না আসছে লড়াই আরো তিন গুণ বাড়বে। বীরের সম্মান দিয়ে ওকে জেল থেকে বের করে আনবেন, ঠিক আছে? এই মানসিকতায় তৈরি থাকুন।
শতরূপা, আমরা মানসিকতা তৈরি করে রেখেছি অনুব্রতকে কিভাবে থাবড়িয়ে সেই চোর ছাচরের সম্মান দিয়ে কি করে বার করতে হয় আমরা মাথায় রেখেছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মানতে পারলাম না, বীরের সম্মান দেওয়া সম্ভব হলো না। কি বলবেন এই অডিও ক্লিপ ভাইরাল হওয়ার পর?
আর স্বর্ণালী, যে রাজ্যের মুখ্যমন্ত্রী দেশের প্রধানমন্ত্রীর ব্যক্তিগত জীবন নিয়ে সিঁদুর নিয়ে খোঁটা দেয়, তার শাবক আমি বলবো, বাঘের বাচ্চা তো, উনি তো নিজেকে বাঘিনী বলেন, পশ্চিমবঙ্গের বাঘিনী, বাংলার বাঘিনী নিজেই বলেন, অন্য কেউ বলে না। তার তো এরকমই অবস্থা হবে। তোমার মনে আছে যেদিন তিহার জেল থেকে বেরোলো, তিহার জেলও আবার বলার কথা নয়, কারেকশনাল হোম মানে সংসাদাগার, এই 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 সংশোধন হয়েছে তার চরিত্রে, যেরকম অনুব্রত সেরকমই আছে। তখন তো বেরিয়ে কেঁচোর মতন কথাই বলতে পারছে না, কোনো রকম নাকি কোনো কন্ট্রোভার্সিয়াল কমেন্ট উনি করবে না।
কি অসুস্থ বাবা, হাঁটতে পারছে না, হাঁটতে পারছে না, কি অসুস্থ?
আর দুদিনের মধ্যে হ্যাঁ সে এত এত ন্যাকার মতন হাঁটছে, আমি সত্যি বোধহয় সিধে হয়ে গেল। কিন্তু এই তো নমুনা যে দুদিন দুদিনও যায়নি, পুলিশ নাকি সংখ্যা সঠিক বলতে পারেনি বলে তার মাকে তুলে, তার বোনকে তুলে এমন ভাষা, মোস্ট অফ the channels তো ব্লিপ করছে, তোমরা পুরোটা দেখাচ্ছ কিনা আমি বলতে পারবো না, কিন্তু এই ভাষা রিপিট করা যায় না।
না আমরা দেখাচ্ছি না, আমরা দেখাচ্ছি না।
যে রাজ্যের মাননীয়া নাকি বলতে হয় মুখ্যমন্ত্রীকে, মহিলা মুখ্যমন্ত্রী, তুমি ঠিক বললে এতগুলো শ্রী আছে, লক্ষ্মীশ্রী, কন্যাশ্রী, অমুক তমুক সব বিশ্রী হয়ে দাঁড়িয়ে গেছে। অনুব্রত তার মাথায় অক্সিজেন যায় না, এটা বললে চলবে না। আজকে হচ্ছে সে নাকি ঘুমের ওষুধের এফেক্টে এই ধরনের কথা বলে ফেলেছে, নয়তো পুলিশকে সে ভীষণ ভালোবাসে। কিন্তু তোমরা thank you রিপাবলিককে, যে তোমরা আবারও মনে করে দিয়েছিল দিয়েছো যে চারাম চারাম বা দুধ বাতাসা নাকি গুড় বাতাসা দিয়ে উন্নয়ন হচ্ছে, পুলিশ দাঁড়িয়ে দেখবে। এবং মোটা মহিলাটাকে, মহিলা মানে কোনো সম্মান দিয়ে কথা নয়, তাকে ধরে এনে অন্যরকম কেস দিয়ে দেওয়া, এই তো তার স্বভাব। আজকে আমরা শো করছি কেন সেটাও অ্যাকচুয়ালি আমার বোধগম্য হচ্ছে না। This is Anubrata, Anubrata অনুব্রততেই আছে। এবং পশ্চিমবঙ্গের সরকার থেকে যতদিন না তৃণমূলকে একেবারে মানে বিমূল করা হচ্ছে, মমতা ব্যানার্জি এবং তার এই ধরনের সাঙ্গপাঙ্গকে কান ধরে কান ধরে নেবে, বে অফ বেঙ্গলে ফেলা হচ্ছে, এই রকম নমুনা আরো বেরোবে, আরো বেরোবে।
না, আমার তো মনে হয় যে কোনো দিন পুলিশের বাড়ির লোকজনকেও এবার যখন তখন যে কোনো জায়গাতে পিটে পিটে বানাতে ডাকতে হতে পারে, আর মনে হয়।
তুমি জানো স্বর্ণালী, আজকে মাননীয় রাজ্য সভাপতি পর্যন্ত বলেছে যে এই জিনিস যদি কোনো bjp নেতা ভুল করেও করতো তার কি অবস্থা করতো তৃণমূল। তো সেই একই জিনিস কেন একটা সরি বলে হাফিজ হয়ে যাবে? তাকে ধরে তো জেলে পড়া উচিত।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।